নাও নাও তাড়াতাড়ি প্রসাদ দর্শন করো তো দেখি, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের একটা গল্প নিয়ে। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের বলি, আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। এই দেখো রাত্রি কটা বাজে, এখন রাত 10টা, আর আমি এখন হালকা সাজে সাজতে বসেছি, কারণ আমাদের নিচে মন্দিরে অমাবস্যার পুজো চলছে আর সবাই সাজুগুজু করে এসছে। সেই জন্য আমি হালকা করে হালকা লিপস্টিক, ছোট্ট টিপ, এইভাবে একটুখানি সেজে গুজে নিচ্ছি। নিচে যাব, তার কারণ মায়ের মন্দিরে পুজো হচ্ছে আর পুজোর প্রসাদ নিয়ে আসার জন্য রেডি হয়ে গেছি একেবারে। দেখো বাটি ঘটি থালা সব কিছু নিয়ে, এই দেখো মা থাকলে মা আর আমি দুজনে মিলে গিয়ে প্রসাদ নিয়ে আসি, কিন্তু মা আজ নেই। মা এখন কিছুদিনের জন্য গিয়েছে পিস শাশুড়ির কাছে বেড়াতে, সেই জন্য আমি একাই যাব। এই জন্য থালা বাটি তারপরে টিফিন কৌটো গামলা যা পেরেছি সব কিছু নিয়ে মোটামুটি রেডি হয়ে গেছি। কি করে একা একা নিয়ে আসা যাবে সেই প্ল্যান করছি, আর তার সঙ্গে সঙ্গে আবার ছোট্ট ছোট্ট ভিডিও করতে হবে বলে ক্যামেরাটাও হাতে থাকবে। কি ঝামেলা বলুন দেখি। এই দেখুন মন্দিরে চলে এসেছি, আর ওই যে কালকে শিবরাত্রি গিয়েছে, আর তারপরে এই যে পরের দিনই হচ্ছে অমাবস্যার পুজো হচ্ছে মায়ের মন্দিরে। আর এই দেখুন লাইন পড়ে গেছে, কেউ কেউ প্রসাদ নিয়ে বাড়িও চলে যাচ্ছে, কিন্তু আমার এখনো নেওয়া হয়নি। এই যে সব দেওয়া শুরু হয়ে গেছে আমাদের টেবিলে টেবিলে করে। দেখুন কতগুলো পায়েস সবাই বেড়ে নিয়েছে আর থালায় থালায় করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো থালায় করে নিয়ে আসতে পারবো না, তিনজনের প্রসাদ নিয়ে আসতে হবে আমাকে। ওই জন্য আমি গামলা থালা সব কিছু একসাথে নিয়ে গেছিলাম। এই যে নিয়ে চলে এসেছি খিচুড়ি, একটা পাঁচমিশালি তরকারি, ফল আর পায়েস। এই ছিল আমাদের অমাবস্যার মায়ের ভোগ। তো আমার মেয়ে বলল যে খেয়ে নেবে, সেই জন্য ওর জন্য সাজিয়ে নিচ্ছি। আর ডাক্তারবাবুর ডিউটি আছে, ডাক্তারবাবু বাড়ি ফেরেনি, সেই জন্য আমরা দুজনে পরে খাবো। আর মেয়ের জন্য বেড়ে নিচ্ছি খিচুড়ি, তরকারি, পায়েস, ফল। সত্যি কথা বলতে আমরা বাড়িতে যতই ভালো করে খিচুড়ি রান্না করি না কেন, ভোগের খিচুড়ির কিন্তু আলাদা রকমেরই একটা স্বাদ আছে। সেই জন্য আমি যখনই নিয়ে চলে এসেছি বাড়িতে, সঙ্গে সঙ্গে মেয়ে বলল যে খেয়ে ফেলবে, কারণ ও আর থাকতে পারছে না। এদিকে ডাক্তারবাবুর তো ডিউটি, ডাক্তারবাবু তখনও বাড়ি ফেরেনি, ফিরলেই আমরা একসঙ্গে খাবো। আর আপনাদেরকে এই যে দর্শন করিয়ে দিলাম, কারণ প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। প্রথমে শিবরাত্রি স্পেশাল, তারপরের দিন আবার অমাবস্যার পুজো, পরপর দুদিন মন্দিরের স্পেশাল ভোগ আমার কপালে জুটেছে। পরপর দুটো দিন আমার তো ভীষণ ভালো কেটেছে। আর আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, সেই জন্য আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি ভীষণ ভালো কাটিয়েছি আমি। আপনারা কিরকম কাটিয়েছেন অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। আমিও একটু জানবো যে আপনাদের শিবরাত্রি আর অমাবস্যা কেমন গেল।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাতে হবে। পরের ভিডিওতে আবার পাপিয়ার জীবনের একটা সুন্দর দিনের গল্প নিয়ে চলে আসব, সঙ্গে থাকবেন সবাই। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।